আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে হামস্টারের ডেইলি সাইফারের যে কোডটা আছে সেই কোডটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ডেইলি সাইফার সম্পর্কে যারা জানেন না তাদেরকে একটু বলে দিই। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে যে কোডটা আছে, এই যে মানে এখানে যে ওয়ান মিলিয়ন কয়েনটা আছে, এই কয়েনটা কিন্তু আপনারা নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, জাস্ট একটা কোডের মাধ্যমে। তো এখান থেকে আরো একটা আছে, এই যে এখানে মাইনে গেলে আপনারা এখানে দেখতে পাবেন এই যে যে ফাইভ মিলিয়ন কয়েন আছে এখান থেকে, এটা কিন্তু বিকালে নিতে পারবেন, এটা বিকালে আসে। আর এই যেটা আছে ডেইলি সাইফার, যেটা আপনাদেরকে এখনই দেখালাম, এই যে ডেইলি সাইফার, এটা কিন্তু সকালে অন হয়ে যায় এবং এবং প্রতিদিন রাত বারোটার সময় এটা চেঞ্জ হয়ে যায় এবং পরের দিন আবারও কিন্তু আপনারা এটা এই কোডটা দিয়ে তুলতে পারবেন। আর এই কোডটা প্রতিদিন কিন্তু আলাদা আলাদা কোড দেয়। তো এই কোডটা জানার জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলে চোখ রাখবেন, আমি প্রতিদিন ভিডিও নিয়ে আসবো। এবং আপনারা আমার টেলিগ্রাম গ্রুপে ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। টেলিগ্রাম গ্রুপে আমি কিন্তু এই লিঙ্কগুলো দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিই, যারা জানেন না এটা সম্পর্কে তারা কিভাবে এটা এখানে লিখবেন। এখানে কিন্তু এই যে এই জায়গাটাতে, এখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমাদেরকে কোডটা লিখতে হবে। তো আপনি এখানে যতই চেষ্টা করেন, এখানে কিন্তু ক্লিক করেন, যতই কিছু করেন, এখানে কিন্তু আপনি লিখতে পারবেন না। তো কিভাবে লিখবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে যে কোডটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এটা কিন্তু আজকের কোড। এই যে এখানে দেখতে পাচ্ছেন টু ডে কোড, মানে আজকের কোড এটা। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এইচ, মানে আমাদেরকে আজকে লিখতে হবে হামস্টার। গতকালকে দিছিল ওয়েব থ্রি, আজকে দিছে হামস্টার। তো হামস্টার এই যে দেখতে পাচ্ছেন এইচ সমান এখানে চারটা এভাবে ডট আছে। তো এই ডটগুলো দিবেন আপনার, মানে এখানে কিভাবে লিখবেন আমি আপনাদেরকে একটু বলে দিই। যখন এইচ লিখবেন তখন এইভাবে আপনারা চারটা ডট দিবেন, মানে চারবার ক্লিক করবেন পরপর। আর যখন এই এ লিখবেন, এ লেখার পরে একবার এভাবে ক্লিক করবেন আর একবার ক্লিক করে জাস্ট এক সেকেন্ডের মতো ধরে রাখবেন, রেখে ছেড়ে দিবেন, তাহলে কিন্তু ওখানে এ লেখা উঠবে। তারপরে যখন এম লিখবেন, দেখেন এখানে দুইটা টান আছে, দুইটা টান মানে আমাদেরকে দুইবার এভাবে ক্লিক করে ধরে রাখতে হবে, মানে এক সেকেন্ড থেকে দুই সেকেন্ডের মতো আপনারা এভাবে ক্লিক করে ধরে রাখবেন, তারপর ছেড়ে দেবেন, আবার ক্লিক করে ধরে রাখবেন, তারপর আবার ছেড়ে দেবেন, তাহলে ওখানে এম লেখা উঠবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এস, এস লেখার জন্য আপনারা আবার এভাবে পরপর তিনটা ক্লিক করবেন, মানে ধরে রাখবেন না। আর টি লেখার জন্য একবার ক্লিক করে একটু ধরে রাখবেন, এক থেকে দুই সেকেন্ড ধরে রেখে ছেড়ে দেবেন, তাহলে ওখানে টি লেখা উঠবে। চলুন আমি আপনাদেরকে লিখে দেখিয়ে দিই। তো প্রিয় দর্শক, আর আপনাদের অনেকেরই এটা কিন্তু এখানে নাই, এরকম শো করবে। তো এটা এখানে আনার জন্য কি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন আন পার ট্যাপ, এই অপশনটাতে আপনারা পরপর তিন চারটা ক্লিক করবেন। তো তিনটা ক্লিক করলে এটা এখানে চলে আসবে। তো এখানে আসার পর আপনারা জাস্ট ওখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে আপনাদেরকে লিখতে হবে। চলুন আমি আপনাদেরকে লিখে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আপনাদেরকে বললাম এখানে লিখতে হবে হামস্টার। তো এখানে এইচ লেখার জন্য আপনাদেরকে এখানে চারটা ক্লিক করতে হবে। তো এখন দেখেন আমি চারটা ক্লিক করতেছি, চারটা ক্লিক করার পর এখানে দেখছেন এইচ লেখা চলে আসে। তারপর আমাদেরকে লিখতে হবে এ। এ লেখার জন্য এখানে একবার ক্লিক করবেন আর একবার এভাবে চেপে ধরে ছেড়ে দিবেন। দেখতে পারলেন এখানে এ কিন্তু চলে আসছে। তারপর এম, দুইবার ক্লিক করে চেপে রাখবেন, তারপর আবার ছেড়ে দিবেন, দেখবেন এম চলে আসবে। এখানে একটু প্রবলেম হয়েছে তার কারণে চলে গেছে। তো আপনাদের এরকম হতে পারে, তো আপনারা হলে এখানে ভয় পাবেন না, আপনারা আবার প্রথম থেকে লিখবেন।
এখানে একটু তাড়াতাড়ি করবেন, তাড়াতাড়ি করলে আর কি এটা চলে যাবে না। আমার একটু ওখানে ওয়েট করছি তার কারণে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখনই কিন্তু এম চলে আসবে, তারপরে এস, এক দুই তিন, তিনটা ঠোকা দিবেন, আবারও সমস্যা হয়ে গেছে। তো প্রিয় দর্শক, আপনারা হয়তো এতক্ষণ বুঝতে পারছেন যে কীভাবে লিখতে হয়। আমি একটু তাড়াতাড়ি করে লিখে আপনাদেরকে এখান থেকে এই মিশনটা কমপ্লিট করে দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন হামস্টার লেখার সাথে কিন্তু এখানে কিন্তু আমার কিন্তু চলে আসছে। তো আপনারা একটু লক্ষ্য করলে এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু একশো ছয় মিলিয়ন কয়েন আছে। তো এখান থেকে যদি আমি টেক the প্রাইসে ক্লিক করি তাহলে কিন্তু এখানে আমার এক মিলিয়ন কয়েন পেতে পেয়ে যাবো। তো এখানে ক্লিক করার সাথে এখানে দেখতে পাবেন আমি কিন্তু আমার কিন্তু কয়েন কিন্তু এখানে চলে আসছে, একশো সাত মিলিয়ন হয়ে গেছে। তো আপনারা চাইলে এভাবে প্রতিদিন এটা ক্লাইম করে নিতে পারবেন এবং প্রতিদিন কিন্তু এই কোডটা চেঞ্জ হবে। আপনারা জাস্ট আমার চ্যানেলে চোখ রাখবেন, তাহলে এই ভিডিওটি পেয়ে যাবেন। আপনারা এখান থেকে কোডটা নিয়ে আপনারা এভাবে সুন্দরভাবে লিখতে পারবেন। আর এই যে এখানে যে দেখতে পাচ্ছেন এই যে পাঁচ মিলিয়ন কয়েন, এটা কিন্তু আমার এখানে টিক মার্ক উঠে আছে, মানে আমি এটা কালকে ক্লাইম করছি। এই ভিডিওটা যদি এটা ক্লাইম করার জন্য যদি আপনাদের ভিডিও লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি এই পাঁচ মিলিয়ন কয়েন আপনারা প্রতিদিন নিতে পারবেন এবং ওখান থেকে এক মিলিয়ন, এই ছয় মিলিয়ন কয়েন আপনারা হামস্টারে প্রতিদিন নিতে পারবেন। আর হামস্টারে নতুন নতুন আপডেট আসতেছে, তার কারণে আপনারা আমার চ্যানেলে চোখ রাখবেন এবং আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন। এবং টেলিগ্রাম চ্যানেলে যদি মেম্বার বেশি হয় তাহলে ওখানে ওখানে সব আপডেট দেওয়া হবে, কারণ সবসময় ভিডিও বানানো যায় না, যার কারণে আপনারা ওখানে অবশ্যই যুক্ত হবেন। তো প্রিয় দর্শক, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।